হ্যাঁ, অবশ্যই একটু আফসোস লাগতেছে, যেহেতু অনেক ভালো খেলতেছিলাম, উইকেট অনেক ভালো ছিল। ট্রাই হতো আমার 200 হতো, যদি পুরোটা খেলতে পারতাম 50 ওভার তো 200টা হতো আমার।
কি মনে হয়েছিল কখন যে এই উইকেটটা আসলে আমার বড় রান করা সম্ভব?
না, সকালে একটু উইকেটটা লো ছিল, একটু বলটা স্লো আসতেছিল। 10 ওভার পর উইকেটটা ভালো হয়ে গেছে। 10 ওভার পর্যন্ত আমি আর তামিম ভাই একটা সেট ছিল, আমরা খেলতেছিলাম পজিটিভ ক্রিকেটটা। 10 ওভার পর উইকেটটা অনেক ভালো হয়ে গেছে।
আপনি ১৩টা ছক্কা মেরেছেন এবং ১৩টাই ক্লিন হিট। এই ক্লিন হিট করার রহস্যটা কি?
না, এগুলো আমি অল টাইম প্র্যাকটিস করে থাকি ছোটোবেলা থেকে, এগুলো আমার মানে ন্যাচারাল হয়ে আছে। এগুলো খেলতে খেলতে এখন আমার অভ্যাস হয়ে গেছে, এরকম নর্মাল লাগে আমার কাছে।
এবং অভ্যাসটার কথা বললেন আপনি, বাংলাদেশ ক্রিকেটে ওরকম অভ্যাস দেখা যায় না যে ৭০-৮০ বলে কেউ ১৩০ করছে। আপনি সেটা করে দেখালেন এই ম্যাচে এবং আপনাদের দল ৪০০ করলো। আপনার কি মনে হয় নিয়মিতভাবে যদি আপনারা এই অভ্যাসটা করতে পারেন তাহলে ওয়ার্ল্ড ক্রিকেট এখন যে জায়গায় চলে গেছে বাংলাদেশ ওই জায়গাটায় চলে যেতে পারবে বা আপনারা ওই জায়গাটায় চলে যেতে পারবেন, টপ ব্যাটারদের একজন হবেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে?
হ্যাঁ, অবশ্যই। দেখেন ওইদিকে যদি আমরা ভালো উইকেটে আমরা যদি রেগুলার ম্যাচ খেলি, এমন 300, 350, 400 রান, 400 রান তো সব ম্যাচ হবে না, 300 রান অ্যাভারেজ রান একটা করা উচিত। আর যদি উপর থেকে একটা ভালো স্টার্ট করে, যেমন আজকে আমি স্টার্ট করেছি, পরে আফিফ ভাই অনেক ভালো ব্যাটিং দিছে, আকবর ভাই অনেক ভালো ফিনিশিং করছে, এরকম যদি আমরা ডে বাই ডে ম্যাচ খেলতে থাকি ভালো উইকেটে, ভালো হবে অনেক। ইন্টারন্যাশনাল আমরা অনেক ভালো কিছু করতে পারবো সামনে ইনশাল্লাহ।
ভাই, ওই সেম সেম টাইপের কোশ্চেন আরেকটা বার একটু, আপনি যেই শটগুলো খেলেছেন, ১৪ নম্বর ছক্কা মারতে গিয়ে আপনি আউট হয়েছেন, এই যে এফোর্টলেস শটগুলোর কথা মনে হয়েছে, যেটা বাংলাদেশ ক্রিকেটে খুব একটা সচরাচর দেখা যায় না ব্যাটসম্যানদের মধ্যে, বাউন্ডারি আসে বাট এরকম এফোর্টলেস ক্রিকেট খেলতে দেখা যায় না, এই ব্যাপারটা কোথা থেকে আসে বলে মনে হয়?
না, আমি ছোটোবেলার থেকে যখন আমার হোম ডিস্ট্রিক্টে প্র্যাকটিস করতাম, আমি সেন্টার উইকেটে বেশি ব্যাটিং করতাম, যার কারণে এটা আমার ন্যাচারাল হয়ে গেছে এখন। আর এটা নিয়ে আমি কাজ করতেছি, এইচপিতে অনেক কাজ করেছি, পাওয়ার হিটিং নিয়ে কাজ করতেছি, ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে।
আর এই যে শুরুটা আপনারা পেয়েছেন, আপনি বললেন যে সকালে একটু লো ছিল, বাট তারপরেও আপনারা দুইজন ওপেনার চমৎকার শুরু করেছেন, এইটাও বাংলাদেশে খুব একটা বেশি দেখা যায় না। আমরা দেখি আমাদের ওপেনিং নিয়ে সবসময় একটু স্ট্রাগল করতে হয়, সেটা যে কোনো ক্রিকেটেই, যে কোনো পর্যায়ে। এই বিষয়গুলো আপনারা কীভাবে ম্যানেজ করেছেন?
না, দেখুন যে ওনারা যেগুলো বাজে বল করছে, আমরা আজকে সুযোগ দিইনি, দুইজনই দুইটা ব্যাটসম্যানই বলছি, দুই তামিম ভাইয়ের সাথে আমার হয়েছে যে সুযোগ দিব না ওদেরকে, মানে আমাদের স্ট্রেংথে থাকবো, পজিটিভ থাকবো, বাট ওদের সুযোগ দিব না। আমাদের যেটা খারাপ বল ওটা পানিশ করবো, দুজন ন্যাচারাল খেলাটা খেলবো, যার কারণে আমাদের সাকসেস হতে পারছি। আমি আর তামিম ভাই মেবি 100 কত রানের পার্টনারশিপ ছিল, তারপর উনি আউট হয়ে গেছে, পরে আমার সাথে আইব ভাই একটা ছোটো পার্টনারশিপ হয়েছে।
যেই ছন্দে ছিলেন ২০০ করার একটা সম্ভাবনা ছিল, ওইরকমই ছিল, কারণ অনেক ওভার ছিল, বাট আনফর্চুনেটলি আউট হয়ে গেছেন। তারপর দেখলাম যে হচ্ছে আফিফ ভাইয়ের সাথে একটা কথোপকথন হচ্ছে, আফিফ ভাই আপনার চাইতে বেশি হতাশা উনি প্রকাশ করছে, কি হয়েছে?
না, উনি ওই বল আগে আমাকে বলছে যে থার্ড ম্যানটা আগে নিয়ে আসছে, কাটার মারা একটা টেন্ডেন্সি থাকতে পারে ওর, আর আমাকে তখন বলছিল যে আজকে 200 মারার দিন, তুই যদি 200 মারস তাহলে আমরা 350-400 রান হবে, আর তুই যদি 200 না মারস তাহলে আমাদের 300, আমরা যদি ভালো খেলি তাহলে 300 350 রান। ওটাই মানে কাটারটা মারছে, এর আগের বলে আমি চান মারছি ডাউন দিকে আসা কাটারটা মারছে, আউট হয়েছি, এই জন্য বলতেছে তোরা বলছিলাম যে কাটার মারবে তুই অ্যালার্ট থাকলে, আমি ভাই মারছি এভাবে আউট হয়ে গেছি।
আচ্ছা, আর একটা সেটা হচ্ছে এই যে বললেন যে আপনার ক্যাপ্টেন আপনার বলছিল যে 200 করতে পারলেই তাহলে আমাদের রান 350-400 হবে, বাট আপনি পারেননি, স্টিল আপনাদের রান 450-400 গেছে। কারণ হচ্ছে আপনাদের লাস্টের দিকে ব্যাটাররা চমৎকার খেলেছে। এটাও বাংলাদেশ ক্রিকেটে সচরাচর দেখা যায় না।
হ্যাঁ, মানে আমরা মানে উইকেটটা এতই ভালো ছিল, ওনারা এত ভালো ব্যাটিং করছে, মানে আমি আউট হওয়ার যাওয়ার পরে তারা ওই ফ্লোটাই ধরে রাখছে। মানে আমি যে ফ্লোরতে খেলছি ওনারা সিঙ্গেল সিঙ্গেল বাউন্ডারি যেটা খারাপ বল করছে ওইটাই ধরে রাখছে, যার কারণে অনেক ইজিলি আমাদের 400 রান হয়ে গেছে।
আল্লাহ।
জিসান, আগে থেকে মেন্টালি প্রিপারেশন নিয়েছিলেন এইভাবে ব্যাটিং করবো, নাকি উইকেট এসে ডিসিশন নিয়েছেন যে ব্যাটিংটা আমার জন্য সুইটেবল?
না, তেমন কিছু না, আমি জাস্ট আমার পজিটিভ মাইন্ডসেটে ছিলাম, নর্মাল ছিলাম, জাস্ট ওইটা নিয়ে আমি খেলছি, আলহামদুলিল্লাহ আমার হয়েছে।
আরেকটা খেয়াল আরেকটা, সেটা হচ্ছে যে আজকে তো বিধ্বংসী একটা ব্যাটিং করলেন। আজকে কিন্তু কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ হয়েছে, এটা কি দেখতে পারেননি হয়তো, এটা নিয়ে কোনো আফসোস আছে কি? মানে আর্জেন্টিনা সাপোর্ট করেন কি এরকম কিছু আছে?
আমি আর্জেন্টিনা সাপোর্টার না, আমি ব্রাজিল সাপোর্টার। আর্জেন্টিনা জিতছে, ভালো লাগছে, আর্জেন্টিনা সাপোর্টারদের জন্য আমি অ্যাপ্রিসিয়েট জানাই।
Thank you.
একটা প্রশ্ন, একটা অস্ট্রেলিয়ায় যাবেন, যে যে মানে যেটা আসলে ক্রিকেটের কালচারের জন্য অনেক বেশি সমৃদ্ধ অস্ট্রেলিয়া, এবং ওখানে আপনাদের মতো যারা পাওয়ার হিটার আছেন তাদের অনেক বেশি পাওয়ার হিটার অস্ট্রেলিয়ায় আছেন, মানে অনেক নাম বলা যায় চাইলে।
Thank.
অস্ট্রেলিয়ায় গিয়ে পাওয়ার হিটিং এর কোন বিষয়টা নিয়ে আপনি আসলে আরো ডিপলি জানতে চান, ডিপলি দেখতে চান, শিখতে চান?
না, ওদের ওদিকে যাই কন্ডিশনটা আমি অ্যাডাপ্ট করবো, ফার্স্ট অফ অল কন্ডিশনটা অ্যাডাপ্ট করবো। ওদিকে কারা খেলতেছে এখনও জানি না, অস্ট্রেলিয়া বিগ ব্যাশের টিম শুনছি, ওটা মানে কোন অরিজিনাল বিগ ব্যাশের টিম হবে কি না ওটা জানি না। এখন যাবো, যে যদি অনেক ভালো ব্যাটসম্যান থাকে ওদিক থেকে কিছু টিপস নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, দোয়া রাখবেন।
ভাই, ওয়ান লাস্ট কোশ্চেন, তামিমের সাথে আপনি ডিপিএলও ব্যাটিং করেছেন, এখানেও ব্যাটিং করছেন, ফিউচারের একটা পসিবিলিটিও আছে, কতটা এনজয় করেন তামিমের সাথে ওপেনিং ব্যাটিং?
না, তামিম ভাইয়ের সাথে আমি অনেক এনজয় করি, যেহেতু তামিম ভাই মানে অনেক খারাপ বলগুলো মারে, অত প্রেশার নিজের উপর আসে না। উনিও যেমন ব্যাটিং করে আমিও তেমন ব্যাটিং করি, দুজনের একদম সেম মেন্টালিটি হয়ে গেছে, যার কারণে আমাদের সমস্যা হয় না। ডিপিএল আমরা দুজন 8টা 9টা ম্যাচ একসাথে ব্যাটিং করছি, তেমন প্রবলেম হয় না আমাদের। আমি অনেক এনজয় করি তামিম ভাইয়ের সাথে,
তার মানে এই জুটি থেকে বাংলাদেশ বড় কিছু আশা করতে পারে।
যদি আল্লাহ চায় তাহলে ইনশাল্লাহ।